এর সাথে ব্লু কালারের কত ভাই এটা?
950।
বা অলিভ প্যাটার্নের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা 400-500 টাকা কমে পাবে ভাইদের শপে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে। এটা দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে, নেকের পোর্শনে পুরোটাই কিন্তু স্মোকি করা থাকবে। তবে স্লিভসের অংশটা, এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি একদম 30 থেকে ম্যাক্সিমাম 44 প্লাস করতে পারবে।
বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত?
লং 54।
লং থাকবে 54। বিশাল ঘের, তিনটা লেয়ার করা থাকবে, আর ভিতরে তো ফুল ইনার করা, তাই না?
ইনার করা আছে।
ফুল বডি কিন্তু ইনার করা থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। দেখো এটা দেখো খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ, একটু সিভিট টাইপ কালার। আর উপরে কিন্তু গ্লিটার বসানো থাকবে, সম্পূর্ণ গ্লিটার ওয়ার্ক করা থাকছে। আর ব্যাক সাইডে কিন্তু ফিতা রয়েছে, তোমরা এটা দিয়ে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র 850।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আর এগুলা কিন্তু তোমরা বার্থডে গাউন হিসেবে পরতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে মিন্ট কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু একদমই নতুন কালেকশন। এই যে দেখো এটাও দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাদ বাকি টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও দারুণ, একটু ব্ল্যাক কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটাও সম্পূর্ণ তিনটা লেয়ার করা থাকবে, বাট এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। একটু ওয়েস্টার্ন স্টাইলের গাউন। এটা চাইলে তোমরা নর্মাল ভাবে পরতে পারবে, বা চাইলে কিন্তু ড্রপ শোল্ডার হিসাবে পরতে পারবে। হাতে স্মোকি করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
790 টাকা।
এটার প্রাইস থাকবে 790 টাকা। কালার আছে অনেকগুলো, তাই না? এটার অনেকগুলো কালার পাবে। বডি সেম তোমরা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে।
একদম 44।
লং থাকবে 54, তাই না?
54, হ্যাঁ।
প্রত্যেকটারই লং থাকবে 54। এটা থাকবে অনিয়ন কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 850, 790।
790। 790, হ্যাঁ।
এটার প্রাইস থাকবে 790 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকবে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটাই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ, আর কাপড় থাকবে একদমই সফটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
790। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা একদমই বিশাল ঘেরের মধ্যে পাবে। ব্রাউন সি ঘের করা থাকবে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি বসানো থাকবে, নেকের পাশে বাটন করা থাকছে। এটার কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
850।
850 টাকা। কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার, এটা তো ফুল বডি ইনার করা পাবে, ম্যাচিং ইনার করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
এগুলাও কিন্তু তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ ভাইদের শপে। এটা দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে 850 টাকা।
এটা আবার আরেকটা ডিজাইন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হুররাম হাতার মধ্যে থাকবে, তাই না? এটার স্লিভসটা অনেক বেশি সুন্দর, দেখো লেস বসানো থাকবে, নেকের পশনে বাটন করা থাকছে, সাথে কিন্তু লেস বসানো থাকবে। আর এটা এক সেটের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
950।
950। এটার মধ্যে কালার আছে তিনটা। এটা থাকবে একটু ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 950।
950।
এত সুন্দর একটা ডিজাইনের গাউন পাচ্ছ তোমরা মাত্র 950 টাকায়। এটা থাকবে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে বা অলিভ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।